তা মুসনাদ ইলাই হয়। কে? ওই যে যেটা মালা ইসিম যেটা, এটা মুসনাদ ইলা হবে মালা দাখিল হওয়ার পরে। যেমন মা জাইদুন কয়মান, জায়েদ দণ্ডায়মান নয়। লাইসা যেমন যে অর্থ, মা ওই একই অর্থ লাইসার মতো। এজন্য জাইদুন কয়মান যেটা আছে, এই জাইদুন ইসিমটাকে মুসনাদ ইলাই যেটা হয়েছে মা দাখিল হওয়ার পরে, এই ইসিমটাকে মা ওয়ালাল মুশাতান বলাইসা, জাইদুন ইসিমকে রফা, কয়মান খবরকে নসব দিছে। তাহলে যেমন ভাবে আফালা নাকেসা লাইসা এগুলো যেমন ইসিমকে রফা খবরকে নসব দেয়, এগুলো ইসিমকে রফার খবরকে নসব দেয়। তো এখানে জাইদুন ইসিমটাকে রফা প্রদান করছে। ওয়ালা রজুলুন আফদালা মিনকা, তোমার থেকে কোনো ব্যক্তি উত্তম নয়। রজুলুন এই ইসিমটাকে লা মা ওয়ালাল মুশাতান বলেছে লা, এই লাটা রজুলুন ইসিমটাকে রফা প্রদান করছে। তাহলে এটাও রজুলুনটা রফা হলো কেন? কারণ এটা হলো মা লা এর ইসিম। তাহলে এটাও মারফুয়াতের সপ্তম নম্বর প্রকার। ওয়াখতাসু লা বিন নাকেরা, ও এখানে বলেই দিছে লা এটা নাকেরা এর সাথে খাস। ওয়াউম্মু মা বিন নাকেরা নাকেরা, আর মা যেটা আছে মা, এটা মারেফা নাকেরা দুইটার সাথেই ব্যাপক। মা এটা নাক মারেফার উপরও প্রবেশ করতে পারে, নাকেরার উপরেও প্রবেশ করতে পারে। তবে লা এটা নাকেরার সাথে খাস, লা কেবলমাত্র নাকেরার উপরেই প্রবেশ করতে পারে, মারেফার উপরে প্রবেশ করতে পারে না। অতএব মারেফার উপরেও যদি লাকে কেউ প্রবেশ করায় এটা ভুল হয়ে যাবে মালাল মুশাতান বলেছে এর ক্ষেত্রে। এই গেল সপ্তম নম্বর মারফুয়াতের সপ্তম নম্বর প্রকার। মারফুয়াতের অষ্টম নম্বর প্রকার হচ্ছে খবরুল্লাহ আল্লাতি লিনাফিল জিন্স, লাইনফি জিন্সের খবর। কাকে বলা হয় লাইনফি জিন্স? হ্যাঁ, যেটা জিন্সকে নফি করে দেয়। হুয়াল মুসনাদু বাদা দুখুলিহা, এটা হলো লাইনফি জিন্স দাখিল হওয়ার পরে সেটা মুসনাদ হয়। যেমন
হুজুর আট প্রো আট প্রকারে কি শেষ করা দিবেন আজকে?
শেষ শেষ আর নাই তো, হয়ে গেছে।
আচ্ছা।
লা রজুলা কাইমুন, কোন ব্যক্তি দণ্ডায়মান নয়। তো এখানে দেখেন লা রজুলা, এই রজুলা শব্দটা হচ্ছে এখানে লাইন অফ জিন্স। কেন? মানে লাইন অফ জিন্সের খবর, ঠিক আছে, ইসিম, আর কয়মুনটা হলো তার খবর। তাহলে কয়মুনটাকে যে রফা দেওয়া হলো, কে দিল? বলছে যে লা রজুলা কয়মুন, এই লা লাইন অফ জিন্স এর যে লাইন অফ জিন্স, এই লাইন অফ জিন্সটা কয়মুন খবরকে রফা প্রদান করছে। তাহলে এটাও মারফুয়াত রফা বিশিষ্ট ইসিমগুলো অষ্টম নম্বরের মধ্যে পড়লো। তো এখানে রজুলা যেটা আছে, লা রজুলা কয়মুন, এই রজুলাটা, এটা এই রজুলাটাকে একবারে জাতটাকে নফি করে দিছে, কারণ এর শুরুতে লাটা আছে, লাই নফি জিন্স, জাতকে নফি করে দেয়, ইসিমের যে জাত থাকে তাকে নফি করে দেয়। রজুল তার ইসিম, তার ইসিমের জাতটাকে নফি করে দিছে যে কোনো ব্যক্তি দণ্ডায়মান নাই। কারণ কোনো ব্যক্তি দণ্ডায়মান নাই বলতে এখানে পুরুষ জাতের কেউ এখানে দণ্ডায়মান নাই। হ্যাঁ, মহিলা জাত থাকতে পারে বা গরু ছাগল থাকতে পারে, কিন্তু এখানে কোনো পুরুষ দণ্ডায়মান নাই। কারো হয়তো সন্দেহ হতে পারে তখন উনি বলছেন যে এখানে কোনো পুরুষ দণ্ডায়মান নাই। তাহলে পুরুষ দণ্ডায়মান নাই বলতে পুরুষ জাতটাকেই এখানে নফি করে দিচ্ছে। এর অর্থ এটা নয় যে হ্যাঁ জায়েদ ওমর বকর নাই বা এখানে অমুক হুজুর নাই বা অমুকে নাই তো অমুকে আছে, এরকম কোনো অন্য কোনো পুরুষ আছে এরকম বোঝাবে না। এখানে বোঝাবে যে কোনো পুরুষই নাই এখানে দণ্ডায়মান। তাহলে এখানে রজুল এর বলার দ্বারা এর জাতটাকে নফি করে দিল, এই যে লাইন অফ জিন্সটা, এই জন্য এটাকে বলা হয় লাইন অফ জিন্স। এই জন্য তার ইসিমকে নসব দেবে আর খবরকে রফা দেবে। এই কয়মুন খবরটাকে রফা দিয়েছে, তাহলে কয়মুন এটা যেহেতু রফা হলো, তাহলে এটাও মারফুআত এর অষ্টম প্রকারের আট নম্বর প্রকারের মধ্যে পড়বে। বুঝতে পারছেন?
জি জি।
আচ্ছা, এখন কে কে বুঝতে পারে না এখনো? এ কথা বলে না।
হুজুর, তো সহজ পড়া বোঝার তো কথা। আমার একটা প্রশ্ন আছে হুজুর।
হ্যাঁ বলেন।
প্রশ্ন হচ্ছে এখানে এসে প্রথম যে নয়টি আছে সেই নয়টির ক্ষেত্রে যে মুকাদ্দাম করা যাবে, কিন্তু এখানে হিসাব করে যে আর বাকিটা হচ্ছে যার পূর্বে মা আসছে সেটা যাবে না, কিন্তু শুধু মা গুলো বাদ দিলে নয়টার বেশি হয়।
হুম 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 হুম।
যেহেতু এখানে মা আছে হচ্ছে এক দুই তিন চারটা পাঁচটাতে পাঁচটাতে মা আছে, পাঁচটা থেকে বাদ দিলে সতেরো বারোটা থাকে।
মা জালা, মা বারিহা। হুম
এখন এই বারোটার মধ্যে প্রথম নয়টা, তো প্রথম নয়টা যদি হয় তাহলে হচ্ছে কানা, সরা, আসবাহা, আমসা, আদহা, দল্লা, বাতা, রহা ও আদ, আদা, এই আদা পর্যন্ত নয়টা হয়।
হুম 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 হুম
তাহলে গদা ও মাজালা, মা বারিহা, মা ফাতিহা, মা আনফাক্কা, মা দামা, লাইসা,
হুম। ওখানে হলো যেগুলো শুরুতে মা থাকে এগুলো হচ্ছে মাজালা, মা বারিহা, মা ফাতিয়া, মানফাক্কা, মাদামা, পাঁচটা।
তাহলে
তাহলে সতেরো থেকে পাঁচটা বাদ গেলে থাকলো কয়টা?
জি পাঁচটা, বারোটা।